নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের সবার প্রিয় অঙ্কিতা। হাঁপাচ্ছি কেন ভাবছো, তাই তো? আমি এক্ষুনি পার্সেল আনলাম। তো এটা কি এসছে চলো আনবক্সিং করে তোমাদের দেখানো যাক। এই দেখো, এটা হলো একটা টপ।
সাজ আনছিস?
তো এটা হলো একটা টপ। তো এটা বাজেট পড়েছে 100 কত টাকা, মিশো থেকে আমি নিয়েছি এটা। টুপি আছে একটা। আর আজকে আরও একটা পার্সেল এসেছে, সেটা হলো এটা। এটা প্যাকিং করা হয়ে গেছে, তাই খুলে দেখাচ্ছি না। তো চলো, টাটা, গুড ইভিনিং। বন্ধুরা, 5 মিনিট বসার পর এই দুটো আবার পার্সেল এলো শপসি থেকে, এই দুটোই শপসি থেকে। তো আশা করি এতে বুট আছে, আমি অর্ডার দিয়েছিলাম তোমার দাদা ভাইয়ের। আর এতে জানি না কি আছে, দেখতে হবে। তো চলো সবই শেয়ার করছি তোমাদের সাথে কি কি আছে। কোনো ভালোভাবে খোলার দরকার নেই। ও আচ্ছা, এটা হচ্ছে আমার পিস শাশুড়ির ছেলের জামা এসছে। আর এটা আশা করি বুট এসছে। কোয়ালিটি মোটামুটি ভালোই এসছে, সুতির। তো এটা হলো প্যান্ট, এটা হলো জামা। তো চলো এই বক্সে কি আছে আনবক্সিং করি। এটা তো তোমাদের দেখালাম। আর এইটা হলো মানে তোমার দাদাভাইয়ের জুতো, বুট, যেটা দেখে মনে হচ্ছে এত বড়।